জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় চ্যাপ্টারে আমরা এর আগে প্রাণী হরমোনের দুটো ভিডিও দিয়েছি, আজকে এটা আবার তিন নম্বর ভিডিও। এটি স্পেশাল আলোচনা হবে আজকে গ্রোথ হরমোন সম্বন্ধে। শুধু গ্রোথ হরমোনের ডিটেলসে ডিটেলস আমি বলেছিলাম একটা একটি হরমোন ডিটেলসে আসবে, আজকে আমি গ্রোথ হরমোন ডিটেলসে এই ভিডিওতে তুমি শেষ পর্যন্ত পাবে গ্রোথ হরমোন কীভাবে ক্ষরণ হয়, গ্রোথ হরমোনকে ক্ষরণ করায় কে, কন্ট্রোল কে আছে, গ্রোথ হরমোনটার নাম কি, তার ডিটেলস, শর্ট নাম, বড় নাম, লং নাম, সব নাম, গ্রোথ হরমোনগুলোর কাজ পড়ব, শরীরে কি কি কাজ করে, অভাবজনিত রোগ পড়ব, রোগগুলোর বৈশিষ্ট্য পড়ব, পুরো ডিটেলস। মানে এই ক্লাসটা করার পর গ্রোথ হরমোন সংক্রান্ত তোমার আর কোনো দিনেই কোনো কিছু আটকিবে না। এনসিইআরটিতে এত কিছু নাই, এটা ক্লাস টেনে একটু বেশি থাকে, আমি বলে দিই এইট ক্লাসেরও হেল্প হবে, নাইনে লাইফ সায়েন্স পড়তেও হেল্প হবে, যেহেতু এইটিও আছে সিলেবাসে। তো এর আগের ভিডিওতে আমি দেখেছি হাইপোথ্যালামাস আমাদের শরীরের মস্তিষ্কে কোথায় আছে, আমি পজিশনও দেখাচ্ছি একটা বাচ্চাকে দিয়ে। হ্যাঁ, তো হাইপোথ্যালামাস মোটামুটি যেটা মাথায় আছে আমার, হ্যাঁ সেটা মাথার এই কানের এইখানটায় হাইপোথ্যালামাস থাকে। এটা এটা কিন্তু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। হাইপোথ্যালামাস নিউরন দ্বারা গঠিত। হাইপোথ্যালামাসের কোষগুলো কি দ্বারা গঠিত? নার্ভ সেল। দেখা যাচ্ছে তো লেখাটা? এটাকে নিউরন সেল দ্বারা গঠিত। শোনো, নিউরন সেল দ্বারা গঠিত, ফলে এইখান থেকে যা হরমোন ক্ষরণ হয় সেটাকে বলা হয় নিউরোসিক্রেশন। আমি বলেছি আগের দিন, উচ্চারণ শুনবে, নিউরোসিক্রেশন। অনেক হরমোন বলেছি আমি, এদিকে এদিকে নটা হরমোন বলেছিলাম, ওইদিকে সাতটা। ক্লাসটা যদি কেউ করেছ, তার মধ্যে আমরা আজকে পুরোপুরি জোর ক্লাস টেনের সিলেবাসটার উপর। ক্লাস টেনের সিলেবাসে যা যা আছে সেগুলাই ডিটেলস হবে। দেখো, এখান থেকে একটা হরমোন ক্ষরণ হয়, গ্রোথ হরমোন রিলিজিং হরমোন। আরেকটি হরমোন ক্ষরণ হয় গ্রোথ হরমোন I দিয়ে ইনহিবিট হরমোন। এই দুটো হরমোনের নাম, পুরো নাম মুখস্থ রাখতে হবে তোমাকে। গ্রোথ হরমোন রিলিজিং হরমোন কোথার থেকে ক্ষরণ হয়? হাইপোথ্যালামাস। আরেকটা কি ক্ষরণ হয় মাঝে মাঝে? গ্রোথ হরমোন ইনহিবিট হরমোন কোথা থেকে ক্ষরণ হয়? হাইপোথ্যালামাস। এইলা কি হরমোন বটে তাইলে? দুটাই নিউরোসিক্রেশন। এ যাই পরে আমার পিটুইটারিকে, হাইপোথ্যালামাসের নিচেই পিটুইটারি আছে, আগের ভিডিও দেখো হাইপোথ্যালামাস আর পিটুইটারি অবস্থান আমি একদম প্র্যাকটিক্যালি বুঝেছি। সেইখানে পিটুইটারি হরমোন ক্ষরণ করে, এইটার জন্যে গ্রোথ হরমোন। যদি এই হরমোনটা ক্ষরণ হয় তখন হাইপোথ্যালামাস এক অর্ডার দিচ্ছে, তুই গ্রোথ হরমোন ছাড় ব্লাডে। আচ্ছা, আমরা হরমোন তো জানি কাকে বলে, ওইটা আর বলবো না আজকে। হরমোনটা কোথায় মিশে যায়? পিটুইটারি থেকে যেটা যায় রক্তে, হাইপোথ্যালামাস থেকে পিটুইটারিতে রক্ত দিয়ে এসে ফিরে আবার পিটুইটারি থেকে রক্তে ছড়াই গেল, রক্তেই হরমোনটা থাকিয়ে যায়। আর রক্ত তো সারা শরীরের সাথে কানেকশন, তাহলে সারা শরীরের বৃদ্ধি তো করাবে কি? গ্রোথ হরমোন মানে বৃদ্ধির হরমোন, পুরাপুরি বৃদ্ধি। যদি ইনহিবিট ছাড়ে তখন কি হবে? তখন গ্রোথ হরমোন রিলিজ কমিয়ে যাবে পিটুইটারি থেকে, তখন শরীরে কি দেখা যাবে সেটা বলবো। মানে কমা বাড়া দুটাই ইয়ার হাতে আছে, হাইপোথ্যালামাসের হাতে। ই তো একটাই হরমোন ছাড়ে, কি? Growth hormone. আমরা আদরে এটাকে এসটিএইচ বলি, সোমাটোট্রপিক হরমোন। কোষের বৃদ্ধি ঘটায় তো, কোষ মানেই সোমাটো। সোমাটো উচ্চারণটা লাইফ সায়েন্সে কোষের সঙ্গে জড়িত। তুমি যদি কোথাও সোমাটো পাইছো মানে কোষ সংক্রান্ত ব্যাপার। ট্রপিক মানে নিয়ন্ত্রণ করে, ট্রপিকটা হরমোনের একটা ভাষাই বটে, টি মানেই ট্রপিক হবে। হরমোনের যে কোনো পুরা নামে টি যদি থাকে তোমার ট্রপিক হবে।
আর হরমোন এইচ, আর এস মানে সোমাটো, আর গ্রোথ হরমোনও বলে, দুটাকে একই জিনিস, এইটা এটা একই জিনিস। তাহলে এসটিএইচ বেশি ক্ষরণ হবে কি করে? যদি hypothalamus growth hormone releasing hormone ছাড়ে, গ্রোথ হরমোনকে রিলিজ করতে বলছে কাকে? পিটুইটারিকে। আমরা জানি আমাদের শরীরের প্রভু গ্রন্থি হচ্ছে হরমোনের, অন্তঃক্ষরা গ্রন্থিগুলোর প্রভু হচ্ছে পিটুইটারি, আর তার আবার গডফাদারকে? হাইপোথ্যালামাস। তো প্রভু গ্রন্থির প্রভু। যদি কোনোদিন তোমার শরীরে গ্রোথ হরমোন কম ক্ষরণ হয়েছে, দুটা কারণে হইতে পারে, পিটুইটারি কোনো পিটুইটারিটা খারাপ হয়ে গেলে, পিটুইটারি কোনো ইনফেকশন হয়ে গেলে, পিটুইটারিতে এত গ্রন্থি খারাপ হইতেই পারে, ইনফেকশন হইতে পারে, তখন বেশিও ক্ষরণ হয়ে যেতে পারে, কমও ক্ষরণ হয়ে যেতে পারে, তত রোগ হবে। কিন্তু যদি ইনহিবিট ক্ষরণ করে আবারই, এটার কোনো ফিডব্যাক সিস্টেম নাই, কারণ যার ইনহিবিট আছে, হাইপোথ্যালামাস যার রিলিজিং হরমোনও ছাড়ে, ইনহিবিটও ছাড়ে যার, সেই হরমোনটার কোনো ফিডব্যাক সিস্টেম নাই। আমি যখন থাইরক্সিন ডিটেলস পড়াবো, শুধু একা থাইরয়েড পড়াবো একদিন, সেদিন তোমাকে সব বলবো এইসব। আজকে আমার সিলেবাস হচ্ছে শুধু গ্রোথ হরমোনটা। তো কাজ শুনো, দেখো কাজ তোমরা এক নম্বর দু নম্বর দিয়ে কাজ করবে। দেহের যে কোনো কোষের বৃদ্ধি ঘটায়, কোষ বিভাজনও সাহায্য করে, কোষের বৃদ্ধি ঘটায়, অর্থাৎ পুরাপুরি। আরে কোষ বাড়া মানেই তো দেহ বাড়া, আমার দেহটা তো কোষ নিয়ে গঠিত, সব অঙ্গই তো কোষ নিয়ে গঠিত, অঙ্গ প্রত্যঙ্গ, হাড়, মাংসপেশি, চামড়া, চুল, সব তো কোষ। তো কোষ বৃদ্ধি মানে তো গোটা দেহটাই বৃদ্ধি হয়েছে, তাহলে কোষের বৃদ্ধি ঘটায়, ওই জন্যই এর নাম সোমাটোট্রপিক হরমোন। দু নম্বর অস্থির সেই ব্যাপারটা কি, কোষ বৃদ্ধি মানে সেই তো অস্থি তো কোষ দিয়ে গঠিত, তাও তুমি বলবে এক দু নম্বর, অ্যাকচুয়ালি ওই কাজটাতেই গল্প শেষ হয়ে গেছে। কোষের বৃদ্ধি ঘটায় মানে আর বলা অস্থি কোষেরও বৃদ্ধি ঘটায়, তো হাড়ের বৃদ্ধি হয়, তরুণ অস্থির বৃদ্ধি হয়, পেশি কলার বৃদ্ধি হয়, বিভিন্ন শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেলারও বৃদ্ধি ঘটায়। বাস, তার মানে গোটাটাই এর বৃদ্ধির উপর কাজ। আমি লিখলাম না, তোমরা লিখে নেবে চার নম্বর, আর তিনটা চারটা কাজ লিখবে না যদি পড়ে পরীক্ষায়। কোষের বৃদ্ধি ঘটায় মানে গল্প শেষ হয়ে গেছে, তাও তুমি নাম বল না। এই ইয়ার পরে যেটা লিখছো হাড়ের বৃদ্ধি, তো হাড়টা কি নিয়ে গঠিত? হাড়ের তো অস্থি কোষ, তো কোষের বৃদ্ধি তো বলিয়ে দিয়েছি আলাদা করে, আর কি বলবো। এবারে বিভিন্ন হৃৎপিণ্ড, ফুসফুস, পাকস্থলী, অগ্নাশয়, যকৃৎ, সব অঙ্গগুলো বাড়ায়, তো অঙ্গগুলো কি নিয়ে গঠিত? উহারও নিজের নিজের কোষ আছে, সব অঙ্গের আলাদা আলাদা কোষ থাকে, তো কোষ বৃদ্ধি মানে অঙ্গেরও বৃদ্ধি হয়, চামড়ার বৃদ্ধি হয়, মাংসপেশির বৃদ্ধি হয়, ঠিক আছে, সব বৃদ্ধি কাজ। এবারে শোনো, এই হরমোনটার এই চ্যাপ্টারটা সব থেকে ডিটেলসে আমরা তিনটা রোগ পড়ব ইয়ার, খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে জাইগ্যান্টিজম, বাংলাতে লিখছি আমি, শুনবে, জাইগ্যান্টিজম বানান দেখো, জাইগ্যান্টিজম বোঝা যাচ্ছে, এটাকে অতিকায়ত্ব বলে বাংলায়, অতিকায়ত্ব মানে অত্যধিক হারে লম্বা। কেন রোগটা হয় শুনো, দুটা কারণে হতে পারে। প্রথমত এইখানে চলে আসো, গ্রোথ হরমোন রিলিজিং হরমোন বেশি ক্ষরণ হলে এখানে গ্রোথ হরমোন বেশি ছাড়িবে বা এসটিএইচ বেশি ছাড়িবে, তার ফলে কোষগুলো পুরা বৃদ্ধি পাবে, তখন এই রোগটা হতে পারে। কিংবা পিটুইটারি কোনো ইনফেকশন যদি হয়ে যায়, তখন এই হরমোনটা ঠিকই ছাড়ে, কিন্তু পিটুইটারি নিজে ভুল করছে, কোনো পিটুইটারি কোনো ইনফেকশন হয়ে গেছে, কোনো বাড়িয়ে গেছে কোষ, পিটুইটারি কোনো খারাপ কাজ করছে, তখন হইতে পারে। দুটা কারণে রোগটা হইতে পারে। শোনো কি হয় রোগটা, জাইগান্টিজম মানে শোনো মনে রাখবে, কম বয়সে মানে শৈশবে যখন বৃদ্ধি পায় শরীরটা, লম্বা মানুষ লম্বা হয়, বা যৌবনের শুরুতে মানে আঠারো বছর উনিশ বছর একটা ছেলে বৃদ্ধি পায়, একটা মেয়ের পনেরো, মেয়ে কত বছর বাড়ে, পনেরো ষোলো, কুড়িতেই বুড়ি মেয়েরা, তো পনেরো ষোলো পনেরো ষোলো বছর একটা মেয়ের বৃদ্ধি হয় সতেরো আঠারো বছর তক, আর ছেলেদের বৃদ্ধি হয় ওই আঠারো উনিশ কুড়ি বছর একুশ বছর খুব জোর, বাস তারপরে নমস্কার বাড়িবে নেই আর। অন্য অন্য পরিবর্তন হোক দেয়, কিন্তু হাইট আর বাড়িবে নেই, হাইট শেষ। তো তখন এই হরমোনটা বৃদ্ধি ঘটায় কম বয়সে। দু নম্বর, এই এত বৃদ্ধি ঘটাবে যে ন ফুট তক হাইট নিতে পারে, ন ফুট হাইট হয়ে যায়, অতিরিক্ত লম্বা। এই রোগটার বৈশিষ্ট্য হচ্ছে ন ফুট হাইট হয়ে যেতে পারে। অস্থি এবং মাংসপেশির অতিরিক্ত বৃদ্ধি, মানে অস্থিরও অনেক বৃদ্ধি হয়ে যাবে, হাড়গুলা বেঁকা বেঁকা লাগবে, ও মাংসপেশিরও অনেক বৃদ্ধি, মানে বিদঘুটে লাগবে দেখতে, অতিকায়ত্ত খারাপ দেখতে লাগবে, অড লাগবে দেখতে। এটি একটি রোগ মামু, এটা কোনো বিরাট কোনো ন ফুট হাইটটা কোনো বড় বটে, শালা খেজুর গাছের থেকে বড় হয়ে যাবে, বড় বড় গাছগুলোর থেকে বড়, ঠিক আছে? খেজুর মানে বুঝতে পারছো, সেই ফির হেরাফেরিতে আছে এরকম, দেখা যায় না ক্যামেরাতে লিখে নাই হাইটটা, দেখবে ফির হেরাফেরি সিনেমাটা, এই জন্য বিরাট হাইট আছে। তাহলে এইটা হচ্ছে অতিকায়ত্ত। অতিকায়ত্তের বৈশিষ্ট্য বলো বলো আবার বলছি, কম বয়সে যদি হরমোনটা বেশি ক্ষরণ হয়, কোনটা? গম হরমোন। কম বয়স কথাটার উপর জোর দিবে, নাহলে কিন্তু কাটা খাবে। কি হয় রোগটাতে? ন ফুট তক হাইট হয়ে যেতে পারে, আর কি হতে পারে? মাংসপেশির অতিরিক্ত বৃদ্ধি হতে পারে। আর তিন নম্বর চামড়া, মানে তোমার চামড়ার গ্লেজ কমে যাবে, অমসৃণ, চামড়াটা রদ্ধর হয়ে যাবে, রদ্ধর, ঠিক আছে, কম্বলের মতন চামড়া হয়ে যাবে, কারো খসখসিয়া, কি বলবে বলো, বড় বাজে রোগ, মানে চুলকানি তুলকানি হওয়ার বেশি চান্স। তাহলে চামড়া অমসৃণ এবং খসখসিয়া, অস্থি আর মাংসপেশির অতিরিক্ত বৃদ্ধি, আর ন ফুট তক হাইট হয়ে যেতে পারে। কোন বয়সে হবে? এটা বুড়া বয়সের রোগ নয় বাবু, কোন বয়সের রোগ? শৈশবে, যৌবনের শুরু তক, মানে যতক্ষণ তক মানুষের হাইট বাড়ে ততক্ষণ তক এই রোগটাকে জাইগান্টিজম বলা হবে। এই রোগটি যদি পরে অন্য যদি বেশি বয়সে ক্ষরণ হয়ে যায়, এই রোগটিরই নাম চেঞ্জ হয়ে যাবে। চলো নাম্বার দুই, কুলি নাম্বার দুই রোগটা ধ্যান দিবে। এই রোগটার নাম হচ্ছে ডোয়ারফিজম, এই সরি অ্যাক্রোমেগালি, অ্যাক্রোমেগালি বা বাংলা নামটাও জানিয়ে রাখবো সবাই, প্রান্ত বৃদ্ধি। পরীক্ষাতে বলা মুশকিল, বলা কঠিন, প্রান্ত বৃদ্ধি কি বলে যেতে পারে? প্রান্ত মানে সাইডে বৃদ্ধি, মানে বেশি বয়সে বৃদ্ধি। হরমোন ধরো তোমার পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, হঠাৎ এই হরমোনটা পিটুইটারি হরমোন গ্রন্থিটা খারাপ হয়ে গেল, ইনফেকশন হয়ে গেল, হরমোন বেশি ক্ষরণ, হঠাৎ গ্রোথ হরমোন রিলিজিং হরমোন বেশি ছেড়ে দিল, তখন হরমোনটা হদ হদ হরমোন বেরাবে, রক্ত বেশি যাবে, আর তোমার শরীরের সেল ডিভিশন করতে শুরু করবে, আর হাইট তার বাড়িবে না বাবা, বয়স পেরিয়ে গিয়েছে, তখন তোমার শরীরের অন্য পার্টগুলো বাড়িবে। দু কি নম্বর এই রোগটার বৈশিষ্ট্য শোনো, রোগের বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট।
বলো রোগের বৈশিষ্ট্য। এক নম্বর নাক, মুখ, চোয়াল মানে চিবুকটা আর কপালটা দেখবে, অনেক লোক দেখতে পাবে তুমি এমনি। ভারতবর্ষের একটা মন্ত্রী আছে দেখছি, আর নাম বলছি নি, ইউটিউবের ক্লাস তো, অনেক লম্বা লম্বা মন্ত্রীগুলো আছে দেখবি, রক্ষামন্ত্রী, অনেক অনেক সিনেমা তো দেখতে পাবে অনেক গুন্ডাকে, এরকম এলাকে গুন্ডা করে বেশি, ঠিক আছে। অসামঞ্জস্যপূর্ণ বৃদ্ধি, এলাকা প্রান্ত বৃদ্ধি, রাক্ষস টাক্ষস সাজায় সিনেমাতে এরা নিয়ে নেবে। এই রোগগুলো হচ্ছে অ্যাক্রোমেগালি, প্রান্ত বৃদ্ধি, গরিলার মতন হয়ে যাবে, গরিলা, গরিলা আকৃতি, গরিলা শেপ, মানে মুখ মণ্ডল বেঁকা বেঁকা, মুখ বেঁকা, চোয়াল বেঁকা, নাক বড়, চোখ বড়, ডেবরা ডেবরা চোখ পাবে, কপাল বড়, মানে ভয়ঙ্কর, হাইট বাড়িছে না তো অন্য জায়গায় বাড়িছে, বুঝছো? এইটাকে বলছে অ্যাক্রোমেগালি। গরিলার মতন আঙুল চওড়া, দু নম্বর আঙুলগুলো লম্বা হয়ে যায়, একদম পুরো রাক্ষস সাজাটা ভালো যাবে, আঙুলগুলি লম্বা। সবাই বৈশিষ্ট্যগুলো নোট ডাউন করবে, হাত লেখা আমার দেখো না। আঙ্গুল লম্বা মানে ফিঙ্গার শেপটাও অড হয়ে যাবে। অসামঞ্জস্যপূর্ণ বৃদ্ধি দেহের, অসামঞ্জস্যপূর্ণ বৃদ্ধি, গোটা শরীরটার সামঞ্জস্য থাকবে না কোনো, ঠিক আছে। চামড়া পুরো খসখসে, এইটাও হবে এখানে, চামড়া পুরো খসখসে শব্দেই, চামড়া পুরো, ও চামড়ার বিধি বেরিয়ে যায় মানে পুরো হয়ে যায় চামড়াটা, আর খসখসে, চামড়া পুরো খসখসে দুটাতেই আছে, কমন রোগ এটা। হ্যাঁ, ওইটা অমসৃণ খসখসে ছিল, এটা চামড়া পুরো এবং খসখসে। আর গরিলা আকৃতি বিসদৃশ্য, মুখটা গরিলার মতন হয়ে যাবে, নাক বড় হয়ে যাবে, চোখ বড় হয়ে যাবে, কপাল বড় হয়ে যাবে, চিবুক বড় হয়ে যাবে, আর চামড়া পুরো এবং মোটা হয়ে যাবে, বাস। আর অসামঞ্জস্য, গোটা দেহটাই অসামঞ্জস্য, অড অড লাগবে দেখতে। আর ভিলেনে যদি রোল না করে দেখলেই ভিলেন হয়ে যাবে, বাস। এই হয়েছে অ্যাক্রোমেগালি বা প্রান্ত বৃদ্ধি। তাহলে জাইগান্টিজমের সঙ্গে অ্যাক্রোমেগালির পার্থক্যটা বুঝে নেবে একটু। জাইগান্টিজম কম বয়সে হচ্ছে, আর এটা বেশি বয়স হয়েছে। এটা হাইট ন ফুট তক হয়ে যেতে পারে, এখানে হাইট বাড়বে না, কিন্তু কপাল, নাক, চিবুক, চোখ এইলা বাড়তে পারে, বাস। চামড়া পুরো খসখসে এখানে বটে, এটা গরিলা শেপ মতো নয়, এটা ন ফুট লম্বা হয়ে যাবে, তালপাতা সিপাই হয়ে যাবে, বাস। তোমরা ধ্যান দেবে এই রোগটা। আর একটা আমরা রোগ পড়িব এই হরমোনের, আমি এইখানটাই করছি, ওইখানে জায়গা নাই। এই রোগটার তিন নম্বর রোগ বলছি, এটা অন্য রোগ। এই রোগটার নাম হচ্ছে ডোয়ারফিজম। ডোয়া, ধ্যান দেবে, খুব ইম্পর্টেন্ট রোগ, ফ্রিজম। ডোয়ারফিজম অনেকবার পরীক্ষায় পড়েছে। এইটার বাংলা বামনত্ব, আরেকটি রোগ বামনত্ব বলে, পরে পড়ব যখন আমরা থাইরয়েড পড়ব। কিন্তু ওই ওই এই ডোয়ার বামনত্বটা ওই বামনত্বটা আকাশ জমিন তফাৎ। এই বামনত্বর ইংরাজি হচ্ছে ডোয়ারফিজম, ওইটার ক্রেটিনিজম, পরে পড়ব যখন থাইরয়েড পড়ব যখন, সবাই ধ্যান দিবে, এটা পরীক্ষায় পড়ে। বামনত্ব, বামনত্ব দুটা রোগ আছে, বামনত্ব এসটিএইচ এর ফলে একটা হচ্ছে কম ক্ষরণের ফলে, এটা কম ক্ষরণ। দেখো আগের দুটা, এইটাও ছিল বেশি ক্ষরণের ফলে, কম বয়সে বেশি ক্ষরণ, কম বয়সে হরমোনটা বেশি ক্ষরণ হলে হচ্ছে জাইগান্টিজম। আর বেশি বয়সে যদি বেশি ক্ষরণ হয়, দুটাই বেশি ক্ষরণ, তখন হচ্ছিল অ্যাক্রোমেগালি। এবার হচ্ছে যে কোনো সময় কম ক্ষরণ, এটা যে কোনো সময়, কিন্তু শৈশবে কম ক্ষরণ হলে কেসটা হবে, লম্বা হওয়ার পরে আরো কম ক্ষরণ হলে লম্বা থেকেই গেছে। এটাও তুমি বলতে পারো যে শৈশব অবস্থাতে, হ্যাঁ শৈশব অবস্থাতে কম ক্ষরণ হইলে, হ্যাঁ একদম শৈশবে, শৈশবে কম ক্ষরণ যদি হরমোনটা হয়, দুটা কারণ হইতে পারে। প্রথমত ইনহিবিট, দেখো হাইপোথ্যালামাস তার মানে ইনহিবিট দমে ছেড়েছি, ইনহিবিট মানে বাধা দিচ্ছি, তখন ই গ্রোথ হরমোন ছাড়ছে নাই বা পিটুইটারির কোনো অন্য কোনো রোগ হইতে পারে, যার ফলে কম পিটুইটারি কোনো ইনফেকশন হতে পারে, যার ফলে কম ক্ষরণ হয়। যেমন পিটুইটারি ইনফেকশনে বেশি হয়, কমও হতে পারে, তখন গ্রোথ হরমোন বা এসটি হরমোন কম ক্ষরণ হবে। তখন এই কাজগুলা, যে কাজগুলো আমি বলেছি শুরুতে, কমন কাজ তো বলেছি প্রথমেই, সেই কাজগুলো কম হয়, তখন হাইটটা হয়ে যেতে পারে। প্রথমে তো ইয়ার হাইটের উপরেই কোষ বিভাজন বন্ধ হয়ে যাচ্ছে শরীরে, তখন ইয়ার হাইটটা হয়ে যাচ্ছে তিন ফুটের কাছাকাছি, তিন ফুটের কাছাকাছি পর্যন্ত হাইট চলে যেতে পারে, বুঝছো? ঘাসে ঢাকাই যাবে, বড় বড় ঘাস দেখলে ঢাকাই যাবে, দেখতে পাবে না, ঘাস বাগানে ঢাকাই যাবে, বনে তো সবাই ঢাকাই যায়, ঠিক আছে? তিন ফুটের কাছাকাছি। দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ইয়ার গোঁফ, ইয়ার দাড়ি, ইয়ার মোটা স্বর, স্বরটা খালি মোটা মোটা লাগবে, মোটা স্বর কণ্ঠমণি, স্বভাবটাও ছোটো ছেলের মতন থাকবে কিছুটা, হ্যাঁ। এইটা সব খর্ব বা বামন হয়। স্বভাবটা লিখো না তুমি, খর্ব বা স্বভাব লিখবে না, স্বভাবটা বাদ দাও, স্বভাব থাইরয়েডে পড়ব। গোপ দাড়ি মোটা স্বর খর্ব বামনত্ব, সার্কাসে জোকার দেখি তিন ফুটের কাছাকাছি যেগুলি থাকে সেইগুলি মানে একদম পুরা তুমি দেখতে পাবে সিনেমা তিনেমা, সার্কাসে জোকারে পুরা পাবে এটা। আর জননাঙ্গেরও বৃদ্ধি হয় না, জননাঙ্গের কোনো বৃদ্ধি হবে না, নমস্কার, জননাঙ্গের বৃদ্ধি ব্যাহত, বাস এই তিনটা বৈশিষ্ট্য। তিন ফুটের কাছাকাছি হাইট হয়ে যাবে, গোপ দাড়ি স্বরটা মোটা থেকে যাবে, কণ্ঠমণিটা মোটা থেকে যাবে, আর কি বললাম বাবা, আর জননাঙ্গের বৃদ্ধি ব্যাহত হবে। তিনটা বৈশিষ্ট্য কিন্তু সব রোগেরই করবে। এইটা কি রোগ? গ্রোথ হরমোনের কম ক্ষরণের ফলে হচ্ছে। কারণ বলে দিলাম গ্রোথ হরমোন কেন কম ক্ষরণ হতে পারে, দুটা কারণ হতে পারে, পিটুইটারি ইনফেকশন হতে পারে, আর এই যে ওর গডফাদার ওকে ইনহিবিট ইনহিবিট ছেড়ে, যখন গডফাদার যদি রিলিজিং ছাড়ে তবে বেশি ক্ষরণ হবে। স্বাভাবিক হাইট আমাদের মোটামুটি কত? স্বাভাবিক হাইট মেয়েদের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড হাইট পাঁচ ফুট তিন, স্ট্যান্ডার্ড ভালো লাগবে, তার থেকে অল্প কম হলেও কম নাই, অল্প বেশি হলেও কম নাই। ছেলেদের ক্ষেত্রে হাইট ছ ফুট, পাঁচ ফুট আটটা ঠিক, পাঁচ ফুট আট, তার থেকে আরও অল্প বেশি হইলেও কম নাই, কুড়ি ইঞ্চি, কুড়ি ইঞ্চি কম হইলেও কম নাই। আরে ছ ফুট দশ কুড়ি তক ঠিক আছে, পাঁচ সাড়ে পাঁচ ফুট তক ছেলে ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট প্লাস মাইনাস কিছু হইলেও ঠিক আছে, ওকে ওকে ভাই। তিন ফুট হয়ে গেলে রোগটা, আর ওদিকে ন ফুট হয়ে গেলে রোগটা, মানে সাত আট ফুট হয়ে গেলে রোগটা বলা চলে, ন ফুট তক রোগটা যেতে পারে হাইয়েস্ট। তার মানে আমি যেটা জাইগান্টিজম, তাহলে রিভাইজ দাও তিনটা রোগ খুব ইম্পর্টেন্ট, এখানে রোগ থেকেই কোশ্চেনটা হয়। জাইগান্টিজম অতিকায়ত্ব, কম বয়সে এসটিএইচ ক্ষরণ বেশির ফলে অ্যাক্রোমেগালি প্রান্তবৃদ্ধি, বেশি বয়সে যখন ক্ষরণটা হবে, এখানে আর হাইট বাড়ার কোনো প্রশ্ন আসছে না, কিন্তু অড লাগবে, পুরা গরিলা আছে, মুখ ফুক বিকি যাবে, হাত পা চোয়াল কপাল বাড়িয়ে যাবে, কপালটা বাড়িয়ে যাবে, কপালের হাড় কপালটার হাড় বাড়িয়ে যায়, নাকের হাড় বাড়িয়ে যায়, চিবুকলার হাড় বাড়িয়ে যায়, মানে অড লাগবে দেখতে একদম। আর চামড়া খসখসে পুরো দুটাতেই আছে প্রায়। হ্যাঁ, জননগ্রন্থির কোনো ব্যাঘাত ঘটছে না এখানে। এইখানে ডোয়ারফিজমে কম ক্ষরণের ফলে, কম ক্ষরণ কিসের জন্য হয় সেটাও তোমাকে ধ্যান দিতে হবে যে কেন ডোয়ারফিজম হয়। তখন তুমি বলবে এসটিএইচ এর কম ক্ষরণের ফলেও লেখো না, পিটুইটারি কোনো ইনফেকশন হতে পারে, বা যদি hypothalamus growth hormone inhibit hormone ছাড়ে, হাইপোথ্যালামাস হাইপোথ্যালামাসের পরেই আর কন্ট্রোল, হাইপোথ্যালামাস পিটুইটারিকে কন্ট্রোল করে, পিটুইটারি তখন পিটুইটারি তো কোনো ব্যাপার নাই, এই হরমোনটা বেশি ছেড়ে পড়ো কম আসবে, ওর তো একটাই হরমোন বাবা। আর এই কোন হরমোনটা শরীরে কাজ করছে, এই ইনহিবিটগুলো ইনহিবিটগুলো করো না, এরা তো নিউরোসিক্রেশন বটে, বোঝার চেষ্টা করো। কাজ করছে ব্লাডে ডাইরেক্ট পিটুইটারি হরমোনটা কাজ করছে তো এই শরীরে, গ্রোথ হরমোন বা এসটিএইচ একই, এসটিএইচ কে সোমাটোট্রপিক হরমোনকেই গ্রোথ হরমোন বলা হয়। এই ভিডিওটাতে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট পড়ানো হলো। তুমি বই দেখবে হয় ডোয়ারফিজম দেওয়া আছে তো অ্যাক্রোমেগালি দেওয়া নাই, অ্যাক্রোমেগালি দেওয়া আছে তো বৈশিষ্ট্য বলা নাই, বৈশিষ্ট্য বলা আছে তো তোমাকে ক্রেটিন ডোয়ারফিজম দেওয়া নাই। তিনটা রোগ তুমি ধ্যান দাও, জাইগান্টিজম, অ্যাক্রোমেগালি আর ডোয়ারফিজম। দুটা রোগ বেশি ক্ষরণের ফলে আর লাস্টের রোগটা কম ক্ষরণের ফলে। ডিটেলস পড়ানো হলো, ক্লাসটা সবাই একটু নোটস করে নেবে, এরকম ছকের সাইজেও নোটস করে এক পাতার মধ্যে মুখস্থ করার দরকার নেই। পরীক্ষায় যখন পড়বে নিজের ভাষায় লিখে দিবি, যে প্রশ্নটি পড়বে পুরাটা তার পড়ছে না, পুরাটা তো পড়বে না, কোনো একটা পার্ট পড়বে, হয় তোমার পড়ে গেল হয়তো এই বছর ডোয়ারফিজম বলতে কি বুঝো, ডোয়ারফিজম রোগের দুটো বৈশিষ্ট্য, বা পড়ে গেল অ্যাক্রোমেগালি বলতে কি বুঝো, অ্যাক্রোমেগালির দুটি বৈশিষ্ট্য, বা পড়ে গেল এসটিএইচ এর কম ক্ষরণে এবং বেশি ক্ষরণে একটি করে রোগের নাম বলা। আর শোনো, রোগের নাম যদি বলে পরীক্ষায় তখনও তুমি দুটো বৈশিষ্ট্য লিখে আসবে, এটা মনে রাখো কথাটা আমার। পরীক্ষায় ছেড়া রোগের নাম বললে নাম দুটো লিখে দিয়ে চলে এলো না, নাম দুটো লিখবে না, শুধু নাম দুটো লিখে বৈশিষ্ট্য যদি না লেখো নাম্বার কম পাবে। স্ট্যান্ডার্ড নোটস আর ছকের সাইজে নোটটা লিখবে। যেমন যদি পরীক্ষায় পড়ে গেল তোমার যে গ্রোথ হরমোন বেশি ক্ষরণের ফলে আর কম ক্ষরণের ফলে দুটা রোগের নাম, দেখো উত্তরটা কীভাবে হবে। বেশি ক্ষরণের ফলে রোগের নাম প্রথমত লিখবে ছক, হাইপোথ্যালামাস পুরো ডিটেলসে বলবে, গ্রোথ হরমোন বেশি ছাড়ে, বেশি ক্ষরণের ফলে রোগের নাম জাইগান্টিজম তুমি লিখলে, জাইগান্টিজম লিখে পরে দু লাইন বৈশিষ্ট্য লিখবে, দুটা তিনটা। প্রশ্নটা পড়বে কিছু না, প্রশ্ন কিন্তু পরীক্ষায় পড়ে দুটি রোগের নাম লেখো, দু নম্বর থাকবে। তুমি দুটি রোগের নাম লিখে দিলে জাইগান্টিজম আর অ্যাক্রোমেগালি, এক দেবো আমি। সবসময় দুটা কি রেখে দিবে বৈশিষ্ট্য, বলুক বা না বলুক সবাই ধ্যান দেবে লাস্টে। যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তারা কিন্তু এই ব্যাপারটা এইট নাইনে এত জানার দরকার নাই, শুধু জানলেই হচ্ছে, কিন্তু স্ট্যান্ডার্ড লিখবে একটু। আরে নাম বললে এই জীবন বিজ্ঞানের নাম দিয়ে যে কোশ্চেন থাকে দুটি নাম, তখন সবসময় দুটি পাইলে বৈশিষ্ট্য দিয়ে দেবে, বেশিরভাগ ক্ষেত্রেই দিতে হবে এটা, নাহলে দুইয়ে দুই তুমি পাবে না, এটা কোনো এমসিকিউ কোশ্চেন নয়।
আর দু নম্বরের যে কোশ্চেনগুলো থাকে এমসিকিউ এসএ কিউ বাদে দু নম্বরের একটা কোশ্চেন সেট থাকে নাইনে, নয় দুগুণে আঠারো থাকে ওইখানটায়, সেই সেটটাতে যত পারবে ডিটেলসে লিখবে। রিসেন্ট আমি একটা এসটিএইচ টেস্ট থেকে কী করে জীবনবিজ্ঞান উত্তর লিখবে, পুরা জীবনবিজ্ঞান উত্তর লেখার স্টাইলটা আমি দিব, সবাই ধ্যান দেবে, ওইভাবে জীবনবিজ্ঞান উত্তর করবে। একদম সুন্দর টপিক্স বলে জীবনবিজ্ঞান কী করে খাতা সাজাবেন। রিসেন্ট এসছে, যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা সবাই খাতাটা সাজার স্টাইলটা দেবো আমি। ওকে, সবাই ভালো থাকবে, অনেক ভালো পড়াশোনা করবে। প্রাণী হরমোনের সব ক্লাস আসবে। এরপর নেক্সট ক্লাস আমি হয়তো টিএসএইচ দেবো ডিটেলস, একদম থাইরয়েড হরমোনটা ডিটেলসে দেবো, সব রোগ ভোগ সব। অ্যাড্রিনালিন একদিন ডিটেলসে দেবো, বোর্ডেও দিতে পারি, সাদা খাতাও দিতে পারি, যখন আমার কাছে যে ব্যবস্থাটা থাকবে সেই ব্যবস্থাতেই আমি দেবো। ওকে, অনেক ভালো খাতাটা সাজাই নাও আর উত্তর লেখার জন্য রেডি হয়ে যাও। উত্তর তো তোমার রেডি করে দিয়েছি আমি। ওকে।
Press start.